বিক্ষোভের কারণে আসলে এই মুহূর্তে জ্বলছে নেপাল। আমরা যদি আহ কাঠমান্ডু এরই মধ্যে রণক্ষেত্রে পরিণত হয়েছে, সেনা সেনাবাহিনী এরই মধ্যে কিন্তু নেমেছে, যেটা আমরা জানতে পেরেছি যে এখন পর্যন্ত সেখানে আটজনের মৃত্যুর খবরও আমরা পেয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন আহত শতাধিক এবং আটজনের মৃত্যুর খবর এখন পর্যন্ত আমরা জেনেছি। এরই মধ্যে রণক্ষেত্রে পরিণত হয়েছে কাঠমান্ডু। নেপালের খবর আমরা দেখছি, আপনারা দেখছেন স্ক্রিনে, কিন্তু যে আমরা রক্তাক্ত একটি কাঠমান্ডু হয়তোবা দেখছি এই মুহূর্তে এবং ভিতরে আগুন জ্বলছে, পুরোপুরি রণক্ষেত্রে পরিণত হয়েছে কাঠমান্ডু। নেপালের এই মুহূর্তের পরিস্থিতি আমাদের সহকর্মীরা কিছুক্ষণের মধ্যে আমাদেরকে আরো তথ্য দিতে পারবেন। আহ আমরা কিন্তু ঠিক এই মুহূর্তের পরিস্থিতি জানছি এবং একদমই আহ এই মুহূর্তে আমাদের কাছে যেটুকু তথ্য আছে সেটুকুই আমরা আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা নেপালের পরিস্থিতি দেখছি, এরই মধ্যে আটজন নিহত হয়েছে, আটজন নিহত হয়েছে এবং শতাধিক আহতের খবর আমরা পেয়েছি। আমাদের সাথে এই মুহূর্তে নিউজ রুম থেকে আমাদের সহকর্মী চৈতি সারোয়ার আমাদের সাথে যুক্ত হবেন এবং আমরা তার কাছ থেকে হয়তো বা আরো কিছু তথ্য, এই মুহূর্তের তথ্য পেতে পারবো। চৈতি, আপনি একটু যদি আমাদেরকে জানান ঠিক কি চলছে এই মুহূর্তে নেপালে।
ইসরাত, আপনি যেমনটি বলছিলেন একটু আগে দর্শকদেরকে যে নেপালে যে সহিংসতা, সেই সহিংসতা কিন্তু খুব হঠাৎ করে একদম উত্তাল একটা সহিংসতায় রূপ নিয়েছে। মূলত নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মের উপর থেকে সরকারের যে নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশটির দুর্নীতির সংস্কৃতির অবসানের দাবিতেই জেনজিরা রাস্তায় নেমেছিল এবং রাজধানীর কাঠমান্ডুতে হাজার হাজার তরুণরা বিক্ষোভ শুরু করে। এবং আজ সোমবার আমরা যেটা দেখতে পেরেছি যে জাতীয় পতাকা উড়িয়ে এবং একই সাথে যে জেনারেশন, যে জেড জেনারেশন আমরা বলে থাকি বা জেনজি যাদেরকে বলি, সে বিক্ষোভকারীরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে বিক্ষোভ করে। এবং আমরা আরো যেটা জানতে পেরেছি, সরকার ছাব্বিশটি অনিবন্ধিত প্ল্যাটফর্ম ব্লক করার পর শুক্রবার থেকে ফেসবুক, ইউটিউব এবং এক্স, যেটাকে আমরা আগে টুইটার হিসেবে জেনে এসেছি, এক্স সহ বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া সাইট ব্যবহার করা যাচ্ছে না, যার ফলে নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ব্যবহারকারীরা রয়েছেন তারা ক্ষুব্ধ এবং বিভ্রান্ত হয়েই মূলত এই রাস্তায় নেমেছেন। এখনো পর্যন্ত যেটা ইশরাত আমরা জানতে পেরেছি যে সিভিল হাসপাতাল, ন্যাশনাল ট্রমা সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় পাঁচজন বিক্ষোভকারী মারা গেছেন। এর আগে আজকে দিনের শুরুতে সিভিল হাসপাতালে আরো আরো একজন মারা যান এবং হাসপাতালের দায়িত্বরতরা বলছেন যে নিহতদের মধ্যে অনেকের মাথা এবং বুক গুলিবিদ্ধ হয়েছে। আহ সবশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত আটজন মারা গেছেন এবং এছাড়া হতাহত আরো অনেকে আছেন, যারা গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাও যেরকম হতাহত হয়েছেন, একই সাথে আন্দোলনকারীরাও আহত হয়েছেন। বর্তমানে আরো দশ জন গুরুতর আহত বিক্ষোভকারী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এছাড়া সংঘর্ষের সময় যারা আহত হয়েছেন অনেক বিক্ষোভকারীকে সিভিল হাসপাতাল, এভারেস্ট হাসপাতাল, ট্রমা সেন্টার সহ বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিন আসলে বিক্ষোভকারীরা নির্দেশনা যে নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, সেই নির্দেশনা ভেঙে তারা পার্লামেন্টে প্রবেশ করে এবং সেখানেই মূলত সংঘর্ষের এই সূত্রপাত ঘটে। এ সময় পুলিশ জলকামান ছুড়ে, টিয়ার সেল এবং গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে।
চৈতি, একটি ব্যাপার যদি আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে সরকারের বিরুদ্ধে কেন এই আন্দোলন হঠাৎ করে শুরু হলো?
এই আন্দোলন মূলত জেনারেশন জেড এর তরুণরা যারা রয়েছেন, এই সরকারের যেসব দুর্নীতি রয়েছে সেই দুর্নীতি বিরুদ্ধে তারা আসলে রাস্তায় প্রথমে নেমেছিলেন এবং পরবর্তীতে সরকার ছাব্বিশটি অনিবন্ধিত সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম, যেগুলো ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, স্ন্যাপচ্যাটও রয়েছে, এগুলো নিষিদ্ধ করে দেয়। এই নিষিদ্ধ করার প্রতিবাদে এবং একই সাথে তাদের পূর্ববর্তী যেই আন্দোলনটা যারা চালিয়ে আসছিলেন যে সরকারের দুর্নীতির বিরুদ্ধে, সবকিছু মিলে তারা রাস্তায় নেমে আসতে তারা পরে বাধ্য হয়। এবং এই সংঘর্ষের পর আরেকটু বিষয় জানিয়ে রাখি, সংঘর্ষের পর কাঠমান্ডু জেলা প্রশাসন শহরের বিভিন্ন এলাকায় কিন্তু কারফিউ জারি করে দিয়েছে ইতোমধ্যে। এবং এই বিক্ষোভ শুধু কাঠমান্ডুতে এখন আর সীমাবদ্ধ নেই, এখন অন্যান্য শহরেও কিন্তু আহ ছড়িয়ে পড়েছে। ঈশা।
চৈতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে।